Good morning friends, চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে কার দর্শন দেখো, এই খাঁচাটা কিনেছিলাম জানো তো বন্ধুরা, তো দুদিন আগেই কিনেছিলাম, আর খাঁচাটা মানে দেয়া হয়নি, আর কালকে রাতে দিয়েছি, দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে খাবার দিয়েছিলাম ডিম ভাজা, আর খেতে ঢুকে ব্যাস আটকা পড়ে গেছে, ফাঁদে পড়েছে বেটা, এত জ্বালাতন করছে ছুঁচো ইঁদুর কি বলবো, মানে আজকে আটকা পড়ে গেছে, কি অবস্থা দেখো, চারিদিক দিয়ে বেরোনোর জন্য ছটপট করে যাচ্ছে। তো সকালবেলা উঠেই খাঁচাটা দেখছি খাঁচা সমেত লাফালাফি করছে। তো সকালবেলায় তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো এদেরকে বাইরে রেখে দিই, সবাই মিলে দেখুক। আর বলো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা উঠেছি সবে মাত্র, এখনও কিছু কাজ টাজ হয়নি, তো কাজ টাজ সারবো, তো একে বাইরে বের করে দিয়ে এবার কাজগুলো শুরু করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো আজকে আজ নিয়ে তিন চার দিন হলো বোন আছে, খুব ভালোই কাটছিল। ঠিক আছে, আমি দোকানে যেতাম, ও আমার অনেকটা কাজ করে দিত, খুব ভালো, এসে মানে অনেকটা কাজ এগিয়ে থাকতো দেখতাম। তো আজকে বোন চলে যাবে, সেই জন্য একটু মনটা খারাপ। তো চলো কাজটা সেরে নিয়ে আবার দোকানে যেতে হবে, দোকান থেকে এসে রান্না বান্না।
ভাজা খেতে ঢুকেছে দেখ, ডিম ভাজা খেতে ঢুকে আটকে গেছে ছুঁচো।
তো
ডিম ভাজা খাবি?
বেরোবার জন্য করতে দেখ না,
ডিম ভাজা খাবি বল?
কিরকম কামড়ে ধরতে দেখো। হ্যাঁ কেন? হ্যাঁ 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 কেন লাগছে দেখ, চালা বড্ড জ্বালাও, বড্ড জ্বালাও, দেখ কেমন লাগে, বড্ড জ্বালাও। এই
বেঁকে যাবে রড।
না না
এটা ছোট না ইঁদুর,
না না ইঁদুর না এটা,
এগুলো কালো হয়।
শালা আবার কামড়ে ধরছে এটাকে, এটাকে কামড়ে ধরছে, এটাকে এটাকে, হ্যাঁ এই যে কামড়ে ধরছে রে।
এরকম।
খাবার জিনিস, তোর খাবার জিনিস, ডিম খেয়েছিস তো?
একে আগে বিদায় করে, বিদায় করে আবার খাবার দিয়ে আবার বসিয়ে দেবো, এসে ফেলে দেবে আবার।
মাছটা
ওইটাই ওইটাই হয়ে গেছে দেখো।
কতটা হয়েছে? থেতলে গেছে পুরো।
বাথরুমে কে গেছে?
তোর ওর মা বললাম তো।
বড় কাছে কিনবি।
আর বড় কত কত কিনবো?
ও ঢুকতে পারে যে না। তুই ঢুকবি?
যেরকম দুটো পাখি ঢোকে।
এতে দুটো পাখি ঢুকতে পারবে, দুটো ছুঁচো। তুই আর দিদি ঢুকতে পারবি। ঢুকবি?
না।
দিদিকে কামড়, আমার মিষ্টিকে কামড় করে।
বেরোবার জন্য ছটফট ছটফট করছে।
তুই আর দিদি ঢুকতে পারবি রে ওইটায়।
মেরে
তো সকালবেলা এদের সঙ্গে বকবক করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, তো তারপরে কাজটা সেরে চা বসিয়ে দিয়েছি, আর চাটা ঢেলে খাবো। আর এদিকে সিদ্ধ ভাত বসিয়ে দেবো, মেয়ে স্কুলে যাবে। আর দেখো আমি দোকানে চলে এসেছি আর মেয়েও চলে এসেছে, একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুলের ড্রেসে। ও আর ওর বন্ধু দুজনে মিলে স্কুলে চলে যাচ্ছে, আর আমি দোকানে। আর তার সঙ্গে মিষ্টিও চলে এসেছে। মিষ্টি অনেক দিন দোকানে আসেনি তাই।
এই ঠোঁটে গোঁজা লাগবে এটা।
দেখো সবজির গাড়ি লোক পায় না, দু দুটো ভ্যান ওরা এসে দাঁড়িয়ে আছে, কেনার লোক কেনার লোক নেই, সব জায়গায় ময়দান ফাঁকা।
খাবে, কত খাবে, কত খাবে।
হ্যাঁ
তবে বাবা কত নিয়ে এলো জানি না, কুড়ি টাকা করে।
আর পঁচিশ টাকা, এই পাঁচ টাকার মাঝখানে কিছু একটা করে দুজনকে দেনা, দুজন তো দাঁড়িয়ে আছে।
ও করা যাবে না, করা হলে দাদা দিয়ে দিত।
ওরা যাবে
দাদা দিয়ে দিত। ওই যে ফটো তুলে পাঠিয়ে দেবে, দিচ্ছ না বলে।
কেস দেবে।
কি কিচ্ছু হবে না।
টোয়েন্টি কেস দেবে।
বেগুন কত করে? বেগুন একদম হেভি বেগুন, হেভি হেভি।
আবার পোস্ত বাবা
খাওয়া যাবে না?
সব খাওয়া যাবে, খাওয়া যাবে না মানে?
খাও।
পঁচিশ গ্রাম পোস্ত কত দেবে?
জেকে জেকের পোস্ত।
এটা আবার আলাদা করে রাখা যায় না?
না।
ব্যাস হয়ে গেল।
দেখলে হলো তো? এই পয়সা দাও আমাকে।
পঁচিশ টাকা দাম, বড় দিলাম কি করতে, দামে কম নেই, নিলে না না।
বলবি তো?
টাটকা এগুলো।
ও বাবারে।
পঞ্চাশ নেবো, এই কটা আছে। আর এই কটা ভালো আছে।
পঞ্চাশ? দেখো পঞ্চাশ টাকা করে বলছে। হ্যাঁ
মিষ্টি আছে ভাই।
পঁচিশ।
কুড়িতে হইবা না, পঁচিশ লাগে গা, পঁচিশ।
ছোট হয়ে গেল।
এই দাও তো পাঁচ টাকা, আমি দিয়ে দিয়ে যাচ্ছি।
কত নেবো? মিষ্টি কি নিবি বল, কি খাবি তাড়াতাড়ি বল। আমি অনেক কিছু বাজার করে নিয়েছি, একশো টাকা হইয়া যাবে।
তোর কি লাগবে বল? গাজর খাবি?
আর কি দেবো?
আর কিছু নেবো না। পটল। দোকানের কাজটা সেরে এই বাড়ি যাচ্ছে। আজকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর রোদ উঠে গেছে, তাও ঠান্ডা, তাও ঠান্ডা। তো এখন বাজে বারোটা, আমি বাড়ি যাচ্ছি আর গিয়ে রান্না করব। কালকে ফার্স্ট জানুয়ারিটা তো বেশ ভালোই কাটলো। সারা দিন আমরা মানে দুপুরে পিকনিক হয়েছে, আবার রাতে বার্থডে বার্থডেতে গিয়েছিলাম, তো তোমরা তো দেখলেই ভিডিওতে। তারপরে আজকে দেরিতে উঠেছি, উঠে দোকানে এসেছি। তোমাদের দাদা ভাই গেছে গাড়ি নিয়ে, গাড়িটা একটু কালকে ডিস্টার্ব হয়েছে, তো গাড়িটা ঠিক করতে হবে গ্যারেজে, তো নিয়ে গেছে। তো আমি দোকানে কাজটা সেরে বাড়ি যাচ্ছি। আর আমার কাছে মিষ্টি দোকানে গিয়েছিল, সবাই মিলে খুব খেলাধুলা হই হুল্লোড় করছিল, সেটা আর ভিডিও করা হয়নি। তো এখন লাফাতে লাফাতে যাচ্ছে পুরো হনুমানের মতো, হনুমান দেখেছে সেরকম ভাবে লাফাচ্ছে, দেখবে। চলো তোমাদেরকে দেখাই কিরকম লাফাতে লাফাতে যাচ্ছে। আমার আগে আগে যাচ্ছে, আগে আগে যাচ্ছে। তুই আগে আগে পৌঁছাবি বাড়িতে? এই হনুমান, হনুমান কে হনুমানের মতো লাফাতে লাফাতে যাচ্ছে। এতক্ষণ আমার দোকানের সামনে বাচ্চাদের সঙ্গে সব খেলছিল, তো আমি দোকানে তো কাজ করছিলাম, তো ভিডিও আর করা হয়নি। তো এখন এই যে ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। ওর মা একটু শরীরটা খারাপ, হসপিটালে গেছে, তো ওকে আমার দোকানে দিয়ে গেছে আর কি। তো আমার কাজ সেরে বাড়ি যাচ্ছি, ওকে নিয়ে একেবারে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। আর আজকে বোন বাড়ি চলে যাবে, তো কদিন ছিল, খুব ভালো লাগছিল। তো বাড়িতে তানিয়াও দীঘা থেকে বাড়ি চলে এসেছে, আর এখানে থাকলে তো আর হবে না বোনকে, কেননা আজকে থেকে স্কুল সব রানিং। আজকে হচ্ছে second January two thousand twenty four, ঠিক আছে। তো আজকে থেকে সব স্কুল স্টার্ট হয়ে গেছে, আমার মেয়েও স্কুলে গেল, তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আজকে বান্ধবী আর বান্ধবীকে নিয়ে সাইকেলে গেল, মেয়ে আর মেয়ের বন্ধু দুজনে মিলে স্কুলে চলে গেল। তো চলো আমিও বাড়ি যাই। এই যে খাওয়া দাওয়া করে আর এই যে রোদে এসেছি। আর আজকে সব জামা কাপড় আমার বোন কেচে দিয়েছে, ও বাড়িতে ছিল আর আমি দোকানে গিয়েছিলাম। তো কালকে ঘুরে টুরে এসে পুরো ক্লান্ত, দোকানে চলে গেছিলাম, তারপরে এসে রান্না করলাম, খাওয়া দাওয়া করে এই যে বাইরে এসেছি। আর যত জামা কাপড় আছে সব বোন ধুয়ে দিয়েছে।
এই যে বেশি কথা বলছে বসে বসে, দেখো।
হ্যাঁ, মেয়েকে নিয়ে, বাবুকে নিয়ে।
তো দেখো এই যে বোন বাড়ি চলে যাচ্ছে, আমি একটু এগিয়ে দিতে যাচ্ছি। আর ওদিকে মিষ্টি, মিষ্টি ঘরে ঢুকে আছে,
হ্যাঁ, মিষ্টি খাওয়া।
হাম্পি দিয়ে ঘরে ঢুকে আছে। তো চলো চলো বোনকে একটু এগিয়ে দিতে যাই। দাঁড়া দাঁড়া, আগে পড়বে বোন, আগে। হুম, এই তো এই তো ঢুকে যা, টাটা, যা বসে যা, যা যা বসে যা। তো দেখো বোন চলে গেল, এই যে বোনকে এগিয়ে দিতে এসেছিলাম, একা যাচ্ছে। সকালেই যেতে বলেছিল, সকালে যায়নি, সন্ধেবেলা গেল, তাই জন্য ওকে একটু ট্রেনে তুলে দিয়ে তারপর আমি বাড়ি যাচ্ছি। চলো।